Hello viewers, Assalamu alaikum and welcome back to my channel BD Blogger Anika. I hope everyone is doing good. So আজ অনেক দিন পরে চলে আসলাম আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের সম্পূর্ণ ব্লগটি জুড়ে থাকছে Chandpur mini Cox's Bazar tour blog. ভিডিওটি আমি শ্যুট করেছিলাম 2025 সালের জুন মাসে। তখন বাংলা আষাঢ় মাসে চলছিল, অর্থাৎ বর্ষাকাল। চারিদিকে অনেক বেশি মেঘলা ছিল আর একটু পরপরই বৃষ্টি পড়ছিল। আমরা বাসে করে চাঁদপুরে যাচ্ছিলাম আর আমাদের চাঁদপুরে যেতে প্রায় 3 ঘন্টার মতো সময় লেগেছিল। সো প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আশা করছি আজকের ব্লগটি আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট করে একটি লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার এই ছোটো চ্যানেলটিকে সাপোর্ট করতে কিন্তু ভুলবেন না। And please check my description box, সেখানে আমি আমার ভিডিও রিলেটেড সকল ডিটেলস লিখে রেখেছি এবং কিছু প্লেলিস্টের লিঙ্কও দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করলে চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। সো ফাইনালি আমরা চাঁদপুর এসে পৌঁছে গেলাম। আর কুমিল্লা থেকে চাঁদপুর আসতে আমাদের 3 ঘন্টার মতো সময় লাগে, অর্থাৎ বাসে জার্নি করে আমরা সকাল 8টা বাজে রওনা দিয়েছিলাম এবং 11টার মধ্যে আমরা পৌঁছে যাই। চাঁদপুর মিনি কক্সবাজার পর্যটন কেন্দ্র, এখানে প্রবেশের সাথে সাথেই দেখতে পারবেন একটি সবচেয়ে বড় মসজিদ এবং একটি ইলিশ মাছের ভাস্কর্য এবং রেল স্টেশন। এখানে রয়েছে অনেকগুলো আবাসিক হোটেল এবং বাস এবং প্রাইভেট কার রাখার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে।
পুরুষ মানুষদের জন্য এই মসজিদের ভেতরে একটি ওয়াশরুম রয়েছে, আর মহিলাদের জন্য বিভিন্ন খাবার হোটেলগুলোর ভিতরে ওয়াশরুম রয়েছে, ওখান থেকে চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। আর পর্যটন কেন্দ্রের ভিতরেও একটি ওয়াশরুম রয়েছে, তবে সেখানে 10 টাকা টিকিট করে ঢুকতে হয়। সকালের নাস্তা এবং দুপুরের লাঞ্চ করার জন্য এখানে রয়েছে অনেকগুলো খাবার হোটেল এবং অনেক স্ট্রিট ফুডও রয়েছে, যেমন ঝালমুড়ি, ভেলপুরি, পানিপুরি এবং ফুচকা, ডাবের পানি। চাঁদপুর ইলিশ মাছের জন্য অনেকে বেশি বিখ্যাত। চাঁদপুর মিনি কক্সবাজার এটা ছিল আমাদের জন্য one day tour. Chandpur mini Cox's Bazar, যা মেঘনার চর নামেও পরিচিত, যা চাঁদপুর শহর থেকে প্রায় 1.5 কিলোমিটার পশ্চিমে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। আজকের ব্লগটি দুইটি পার্টে বিভক্ত হবে। পার্ট 2-তে আমি নৌকা ভ্রমণ দেখাবো। So please stay connected and enjoy the overview. সেই দিনটা আমার জন্য অনেক বেশি মনোরম ছিল এবং অনেক স্মৃতিও জড়িত ছিল। আমরা সেখানে বিস্তীর্ণ বালুচর দেখেছি, নদীর ঢেউ উপভোগ করেছি, সূর্যাস্তের মনোরম দৃশ্য উপভোগ করেছি। চরের চারপাশে ট্রলারের মাধ্যমে 2 ঘন্টা ভ্রমণের মাধ্যমে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি। আমরা সেখানে অনেক বড় বড় জাহাজ, ট্রলার এবং নৌকাও দেখেছিলাম, যেগুলো নদী থেকে বালু তুলে চরে এনে রাখছিল। যখন আমি শীতকালে চাঁদপুর মিনি কক্সবাজারের ট্যুরে এসেছিলাম, তখন এত বেশি পরিমাণে নদীতে ঢেউ ছিল না, পানি ছিল, তবে এত বড় বড় ঢেউ ছিল না। কিন্তু যখন বর্ষাকালে আসি তখন দেখি অনেক বড় বড় জোয়ার ভাটার ঢেউ আসছিল এবং পাড়ে এসে এগুলো আঘাত হানছিল। আমাদের ভাগ্য ভালো যে সেদিন কোনো প্রকার বৃষ্টি হয় নাই এবং আমরা খুব সুন্দরভাবে আমাদের ট্যুরটা উপভোগ করে সম্পূর্ণ করতে পেরেছিলাম। সো সারাদিনে ঘোরাঘুরি শেষে এবং নৌকা ভ্রমণের শেষ করে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য একটি হোটেলে আসি। এই হোটেলটা অনেক বেশি জনপ্রিয় আর আমরা এখানে ইলিশ মাছ ভাজা খাই এবং ইলিশ মাছের ভর্তা, বেগুন ভর্তা, ডাল, এগুলো ছিল আমাদের লাঞ্চ আইটেম। এখানে পেঁয়াজ বা মশলা দিয়ে কোনো কিছুই রান্না করা হয় না, সব কিছুই তেলে ডিপ ফ্রাই করা হয়। এখানে প্রতিটা খাবারই অনেক বেশি সুস্বাদু ছিল। যেহেতু চাঁদপুর ইলিশ মাছের জন্য অনেক বেশি বিখ্যাত, তাই এখানে এসে ইলিশ মাছ না খেলেই তো চলেই না। তাই আমরা সবাই ইলিশ মাছ অর্ডার করি এবং বাসায় যাওয়ার সময় অনেকে বেশি করে ইলিশ মাছ কিনেও নিয়ে যাই। যেহেতু পদ্মা এবং মেঘনার ইলিশ অনেক বেশি জনপ্রিয়, তাই এখানের মাছগুলো অনেক বেশি সুস্বাদু হয়। এখানে খাবারও দু রকমভাবে অর্ডার করা যায়, হোটেল থেকে অর্ডার করা যায় অথবা মাছ বাজার থেকে কিনে এনে কুটে এনে হোটেলে দিলে তারা রান্না করে দিবে। এভাবে অর্ডার করলে কিছুটা মানি সেভিং হয়, তাই খাবার অর্ডার করার পূর্বে হোটেল বাবুর্চির সাথে কথা বলে নিলে ভালো হয়।
আমাদের সেদিন হাতে বেশি সময় ছিল না, তাই আমরা হোটেলে থেকে খাবার অর্ডার করি। আমাদের দুপুরের খাবার শেষ হতে হতে প্রায় বিকাল হয়ে যায় আর খাবার অনেক বেশি সুস্বাদু ছিল। সো সারাদিনে চাঁদপুর মিনি কক্সবাজারে ঘোরাঘুরি শেষে, নৌকা ভ্রমণ করার শেষে যখন আমরা খাবার দাবার শেষ করি, আমরা অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম। তাই আমরা খাবারের শেষ করেই আমরা বাসে উঠে যাই আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। আমাদের বাড়ি আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা 7টা কি 7:30টার মধ্যে আমরা বাড়ি এসে পৌঁছে গিয়েছিলাম। সো আজকের ব্লগটি এতটুকু পর্যন্ত ছিল। আশা করছি আপনাদের সকলের কাছে খুবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পার্ট 2 ব্লগে।